হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক বক্সের একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করছেন। আজকে না সরি, কালকে ডেলিভারি চলে গেল, কালকে রাতে। তো আপনারা একদম সঠিক শুনেছেন, আর সঠিক শুনেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে গাড়িটা তুলে ধরা হয়েছে, আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, এই গাড়ির সম্বন্ধে সব বুঝে যাবেন। তো গাড়ির ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন একদম। আর এই গাড়িটা আপনাদেরকে আগে ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা হয়তো সবাই দেখেছিলেন। আর তখনকার গাড়িটা কেমন ছিল আর এখন গাড়িটা কেমন হয়ে গেছে আপনারা ভালো করে বিশ্বাস করতে পারবেন না। দেখতে পাচ্ছেন তিনের চ্যানেলের চ্যাসিস আছে, মারুতির গিয়ারবক্স আছে, মারুতির ডিফারেন্সিয়াল আছে, পিছনে দুটো টায়ার 155 D12 আছে। মাচাটা একদমই নিউ নতুন আছে, মাচার কাঠগুলো পুরো নতুন, ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন, রং করা হয়েছে। গাড়ি সেলফে স্টার্ট হবে, একবার চাবি মোড়া দেবেন আর ডিগি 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 করে স্টার্ট হয়ে যাবে। তো এই গাড়িটা হয়তো 180 ইঞ্জিনের, মানে 2 টন 1.5 টন থেকে 2 টন লোড ক্যাপাসিটি, বুঝতে পেরেছেন। আর টায়ারের কন্ডিশন দুটো একদম হেভি আছে, আর সেলফ লাগানো হচ্ছে, ব্যাটারি নতুন। আর মাচার যেসব অ্যাঙ্গেলগুলো খারাপ ছিল সেগুলো কেটে নতুন করে দেওয়া হয়েছে। আর ওয়ারিং সিস্টেমটা একদমই নতুন, হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটার সবই নতুন, সুইচ, তার, মানে কোনো কিছু পুরনো নাই ওয়ারিং সিস্টেমে। গাড়িটা এবার সেলফে স্টার্ট নিয়ে দেখাচ্ছে, এবার চাবি মোড়া দিচ্ছে, হ্যাঁ গাড়ি স্টার্ট হয়ে গেছে। আপনারা হয়তো সাউন্ডটা শুনতে পাচ্ছেন না, সাউন্ড কমানো আছে, কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে সাউন্ডটা শোনাবো, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। গাড়িটা এখন লাস্ট চেকিং হবে, তারপর গাড়িটা ডেলিভারির জন্য পুরো রেডি হয়ে যাবে।
আর আপনারাও যদি এই রকম সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন, কারণ মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় পারবে যে এত সুন্দর কম দামে সেকেন্ড হ্যান্ড গাড়ি দিতে। আর কোথাও কোনো কারখানায় পারবে না এত কম দামে এত সুন্দর গাড়ি দিতে। ওপেন চ্যালেঞ্জ রইল, কেউ দিতে পারলে আমাকে বলবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের ভিডিওগুলো দেখতে থাকবেন।